আপনারা যারা ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার মাধ্যমে ভালো একটা আর্ন করতে যাচ্ছেন, কিন্তু রিলস ভিডিও আপলোড করার যে একটা মেন প্রসেস রয়েছে সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না।
ফেসবুক থেকে
কারণ হচ্ছে সঠিকভাবে যদি আপনারা রিলস ভিডিওগুলো আপলোড করতে না পারেন আপনাদের সেই ফেসবুকের মধ্যে, তাহলে কিন্তু আপনাদের সেই ফেসবুকের রিলস ভিডিওগুলা কখনোই রিচ, এঙ্গেজমেন্ট এমনকি ফেসবুক টিম কিন্তু আপনাদের সেই রিলস ভিডিওর মধ্যে কি দিবে না, ইমপ্রেশন দিবে না, অর্থাৎ সেই ভিডিওগুলা দর্শকের কাছে পৌঁছবে না। আজকে ভিউয়ার্স অল্প সময়ের মধ্যেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে অর্গানিকভাবে রিলস ভিডিও আপলোড করবেন আপনার সেই প্রোফাইলের মধ্যে অথবা পেজের মধ্যে। তো ভিউয়ার্স আজকে আর বেশি বকবক করবো না, চলে যাবো ভিডিওর মূল পর্বে। তারপর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটা আপনারা পেয়ে যান। সো আমি এখন চলে যাব ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স ভিডিওটি স্টার্ট করা যাক। শুরুতে স্ক্রিনটাতে একটু লক্ষ্য করুন, আমি প্রথমেই চলে যাব ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যে রিলস ভিডিওটা আপলোড করবেন আপনাদের সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে, সেই ভিডিওটাকে অবশ্যই অবশ্যই আপনাদের কী করতে হবে, রেডি করে রাখতে হবে। তো এখন আমি কি করবো, ফেসবুক প্রোফাইলে চলে আসছি। আসার পরে আপনারা চাইলে কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা কি করতে পারবেন, আপনারা রিলস ভিডিও আপলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে রিল নামে একটা অপশন চলে আসছে, অথবা আপনারা আর ভিন্নভাবে কিন্তু আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। যে সঠিক যে প্রসেসটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো, সেটা হচ্ছে আমরা কি করবেন, এই যে ফেসবুক প্রোফাইলের যে থ্রি লাইন আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে যেহেতু প্রফেশনালভাবে আপনারা যেহেতু ভিডিও আপলোড করবেন, আপনাদের রিলস ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে কিন্তু আপনাকে প্রফেশনাল যে ড্যাশবোর্ডের মধ্যে যে অপশনগুলো রয়েছে সেই অপশনের মাধ্যমে কিন্তু আপনাকে কী করতে হবে, সেই কাজগুলি করতে হবে। তাহলে কিন্তু সেটাকেই প্রফেশনাল প্রফেশনালি মনে হবে। এটার জন্য কিন্তু এই ভুলটা আপনারা করে থাকেন, যার জন্য আপনাদের সেই রিলস ভিডিওর মধ্যে তেমন একটা রিচ এঙ্গেজমেন্ট এমনকি কোনো ভিডিওই র্যাঙ্ক করে না, ভাইরাল হয় না। তো এর জন্য যে কাজ করতে হবে ভিউয়ার্স, আপনারা কি করে প্রথমে আপনারা চলে আসবেন কোথায়, এই প্রোফাইলের যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড আছে জাস্ট এখানে একটা সিম্পলিভাবে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে হোম লেখা আছে, ইনসাইট লেখা আছে, ক্রিয়েশন লেখা আছে, এমনকি এঙ্গেজমেন্ট লেখা আছে। তো আমাদের মূল যে কাজটি সেটা হচ্ছে এই ক্রিয়েশনের মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। এই ক্রিয়েশনের মধ্যে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট এ রিল, যেটা আপনারা জানতেন না। তো যাই হোক, আপনারা কি করবেন, এই ক্রিয়েট এ রিলে আপনারা সিম্পলভাবে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে ইচ্ছা করলে আপনারা কিন্তু এই সরাসরি একটা ভিডিও আপনার রিলস ভিডিও বানাতে পারবেন, অথবা আপনি যেটাকে ডাউনলোড করে রাখছেন অথবা যে ভিডিওটাকে আপনি এডিটিং করে রাখছেন সেটাকে আপনি কী করতে পারবেন, আপনার ফাইলে প্রবেশ করতে পারবেন। তো আমি কি করব, একটা রিলস ভিডিও নেওয়ার জন্য একটা আমার ফাইলে কী করব, প্রবেশ করব। তো আমি কী করবো, এখানে এখানে আমি কী করব, আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নেব। এর জন্য মনে করেন যে আমি প্রথম যে ভিডিওটা আছে এটা আমি নিয়ে নিলাম। ওকে, আচ্ছা নিয়ে নিলাম। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু এখানে এই যে টেক্সটে ক্লিক করার পরে আপনারা সেই ভিডিও সম্পর্কে সিম্পলি দুই শব্দে একটা কিছু লিখতে পারেন। তো যাই হোক, আমি এটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি না। আমি তো আমি কী করব, আমি এখানে নেক্সটে ক্লিক করব। এই নেক্সটে ক্লিক করার পরে কী হবে, আমাদেরকে এই যে ভিডিও সম্পর্কে আমাদের কিছু লিখতে হবে। এই ভিডিওতে আমি কি বলেছিলাম, আসলে প্রকৃতপক্ষে এটা হচ্ছে আমার একটা টিকটক ভিডিও, যার জন্য এখানে আমি একটা যে টাইটেলটা আমাকে দিতে হবে, মানে যে কোনো ভিডিওর যে টপিকে থাকবে সেই টপিকটা আপনার কি করতে হবে, দিয়ে দিতে হবে আপনার টাইটেলের মধ্যে। তো মনে করেন যে আমি এখানে টাইটেল দিয়ে দিলাম যে আমি যেহেতু এটার মধ্যে মায়া সম্পর্কে একটা কিছু বলছি, মায়া বা মহব্বত সম্পর্কে, তো এখানে আমি কি করব, মায়া মায়া ছাড়া পৃথিবী অচল, এটা হচ্ছে আমার টাইটেল। তো যাই হোক, আমার টাইটেলের কাজটি শেষ। এরপরে যে কাজটি করতে হবে যেটা হচ্ছে মূল কাজ, যেটাকে আপনারা কি করবেন, ভাইরাল করবেন। ভাইরাল করার জন্য যে কাজটি করতে হয় সেটা হচ্ছে আপনারা কি করবেন, আপনার নিচে চলে আসবেন। এখানে আসার পরে কিছু ভাইরাল হ্যাশট্যাগ রয়েছে, ফেসবুকের মধ্যে কিছু ভাইরাল হ্যাশট্যাগ রয়েছে। তো আপনারা কি করবেন, হ্যাশট্যাগুলো আপনারা সুন্দরভাবে দিয়ে দিবেন। তো মনে করেন আপনারা লিখবেন এখানে হ্যাশট্যাগ দিয়ে লিখবেন যে ভাইরাল ভাইরাল রিল। এরপর আপনি কি করবেন, এখন দেখতে পাচ্ছেন এখানে ভাইরাল রিল চ্যালেঞ্জ, এখানে দেখতে পাচ্ছেন প্রায় আপনার উনিশ মিলিয়ন পোস্ট এই ভাইরাল রিলস নিয়ে কি করেছে, হ্যাশট্যাগ দিয়েছে। তো আপনি এভাবে দিয়ে দিবেন, ওকে দিয়ে দিলাম। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হ্যাশট্যাগ আছে আর একটা আসছে, চলে এখানে হ্যাশট্যাগ ক্লিক করব। আমাদের আবার এই হ্যাশট্যাগে ক্লিক করি, আমাদের সামনে আর কিন্তু অসংখ্য অসংখ্য হ্যাশট্যাগ চলে আসবে। এই যে রিলস ভিডিও দিলাম, হ্যাশট্যাগ আবার দিব, এখানে রিলস ভাইরাল, আবার হ্যাশট্যাগ দিব রিলস ভাইরাল, আবার দিব এখানে যে আবার এটা দিয়ে দিব। মানে অর্থাৎ এখানে যতগুলো আপনার হ্যাশট্যাগ এখানে আসবে, হ্যাঁ রিলস ফেসবুক চল্লিশ মিলিয়ন মানুষ দেখেছে, এরকমভাবে আপনার কী করতে হবে, ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগুলো আপনাকে দিয়ে দিতে হবে। আচ্ছা, ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না, আমি সিম্পলভাবে দিয়ে দিচ্ছি। আপনারা কী করবেন, এখানে যতগুলো আপনার ভাইরাল হ্যাশট্যাগ পাবেন সেগুলো আপনারা আপনাদের সেই ভিডিওর মধ্যে দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে যে কাজটি করতে হবে, আমি একটু নিচে চলে আসি। এর দেখতে পাচ্ছেন এখানে আপনি ইচ্ছে করলে এই ভিডিওটাকে আপনার কিন্তু কি করতে পারবেন, ইনস্টাগ্রামের সঙ্গে লিঙ্ক করতে পারবেন, অর্থাৎ ইনস্টাগ্রামে কিন্তু আপনার এই ভিডিওটা চলে যেতে পারে। এর জন্য আপনি কি করতে হবে, ইনস্টাগ্রামে এখানে ক্লিক করার পরে আপনি যদি অন করে রাখেন তাহলে কিন্তু চলে যাবে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন এখানে ইচ্ছে করলে আপনি ট্যাগ করতে পারেন, অর্থাৎ আপনি কাকে কাকে ট্যাগ করতে যাচ্ছেন। আপনার যদি কোনো বন্ধুবান্ধব থাকে, আপনার যদি আপনার ফ্রেন্ড সার্কেল সবাই যদি আপনার প্রতি পজিটিভ থাকে, তাহলে আপনি কি করতে পারবেন, আপনি সবার কাছে ট্যাগ করতে পারবেন। ট্যাগ করলে কি হবে, তার প্রত্যেকটি আইডিতে চলে যাবে এবং কি তারা সেই ভিডিওটা দেখবে। তাছাড়া যাকে আপনি ট্যাগ করেছেন তার যত ফ্রেন্ড সার্কেল বা ফলোয়ার্স রয়েছে তারাও কিন্তু আপনার সেই ভিডিওগুলো দেখবে। তার মানে বুঝতে পারছেন প্রচুর পরিমাণ ভিউজ আপনি গেইন করতে পারবেন যদি আপনারা এই টুপকে কাজগুলো করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড এআই লেভেল, অর্থাৎ এখানে এটাই বোঝাচ্ছে যে এআই লেভেল বোঝাচ্ছে আপনি যদি আপনার সেই রিলস ভিডিওটা এআই এর মাধ্যমে করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এটার যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে অপশনটা কি কিন্তু কি করতে হবে, অন করে দিতে হবে। আর যদি আপনি এআই এর মাধ্যমে কাজ করার পরে যদি আপনি এটাকে অন করে না দেন তাহলে কিন্তু আপনি ফেসবুক টিমের কাছে কী হয়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই এই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন আপনার অ্যাড টু প্লে লিস্ট। আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা আরও আপনার আদারওয়াইজ ভিডিওগুলো আছে এগুলোর সাথে আপনি কী করতে পারবেন, প্লে লিস্ট আকারে রাখতে পারবেন। এই ভিডিওর পাশাপাশি সেই ভিডিওগুলোও থাকবে, এরকম একটা অপশন এখানে চলে আসছে। এরপর আপনাকে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদেরকে অনেকেই দেখাবে না, সেটা হচ্ছে এখানে দেখুন সি মোর সেটিংস, জাস্ট এখানে একটা ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন আপনারা ইন ইনভাইট কোলাবোরেটর। আচ্ছা, এর আগে যে বললাম যে কীভাবে ট্র্যাক করবেন, আর কোলাবোরেটরের মাধ্যমে হচ্ছে আপনার সেই ভিডিওটা, আপনার যদি কোনো স্পেশাল কোনো প্রোফাইল থাকে বা পেজ থাকে, যদি পেজের মধ্যে যদি প্রচুর পরিমাণ ফলোয়ার্স থাকে, আপনি তাকে কোলাবোরেশন করেন তাহলে আপনার সেই ফেসবুক পেজের অন্যান্য যে ফ্রেন্ড সার্কেল আছে তারা দেখতে পারবে। আশা করছি বিষয়টা বোঝা গেল। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন এখানে এবি টেস্ট। এবি টেস্ট হচ্ছে এরকম যে আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আপনারা এই কভার টেস্ট যেটাকে বলা হয়, তো যাই হোক এখানে যদি ক্লিক করি, আমার যে রিলস ভিডিওটা আছে এই রিলস ভিডিওটা আমি কি করতে পারবো, ইচ্ছা করলে এটাকে মানে এখানে প্লাস আইকন যদি ক্লিক করি, অর্থাৎ মানে এক একটাতে এক একভাবে লুকিং দিবে, অর্থাৎ এভাবে লুক দিবে, অর্থাৎ আপনাকে মনে করেন যে কোনটা আপনার কাছে ভালো লাগে এরকম একটা থাম্বনেল আকারে জিনিসটা সেট হয়ে যাবে আর কি। তো যাই হোক, এটার কাজ হচ্ছে এটা। তো আমি কি করবো, আপনি চাইলে কিন্তু এভাবে আপনারা কি করতে পারবেন, এখানে এই যে আপনারা যদি এখানে এই যে অ্যাড ফ্রম গ্যালারিতে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি চাইলে এখানে একটা কি করতে পারবেন, একটা থাম্বনেল অ্যাড করতে পারবেন ছোটোখাটো। তো যাই হোক, আপনারা ইচ্ছা করলে এটা পারবেন। এরপর আবার ব্যাকে চলে আসলাম। পর হচ্ছে অ্যাড টপিক। আচ্ছা, প্রকৃতপক্ষে অ্যাড টপিকের কাজটা কি, আমি যদি এই এরো বাটনে ক্লিক করি, এই এরো বাটনে ক্লিক করার পরে আপনার সেই ভিডিওটা কি রিলেটেড, আপনার রিলস ভিডিও যে আপলোড করতেছেন এটা কি রিলেটেড, এটা কি ফানি ভিডিও নাকি টেক রিলেটেড ভিডিও নাকি গেমিং ভিডিও নাকি কুকিং ভিডিও, এই জাতীয় এখানে একটা অপশন চলে আসছে। তো যেহেতু এটা হচ্ছে আমার একটা ইমোশনাল একটা ভিডিও, আমি এখান থেকে হ্যাঁ আমার ইমোশনাল সম্পর্কে এখানে যদি কোনো অপশন থেকে থাকে অর্থাৎ ক্যাটাগরি থেকে থাকে সেটা আমি কী করতে পারবো, দিতে পারবো। তো আমি কী করবো, মনে করেন যে আমি এখানে হ্যাঁ ভিজুয়াল আর্টিস্ট দিয়ে দিলাম, আমার মন মতো আমার মন চাইছে আমি দিয়েছি, কিন্তু আপনাদের যে ভিডিওটা থাকবে সেই টপিক অনুযায়ী কিন্তু আপনাকে এখানে একটা ক্যাটাগরি দিতে হবে। তারপর আমি কী করবো, এখানে সেভে ক্লিক করবো। ওকে, সেভে কাজ করার পরে আমরা জাস্ট কী করব, এই ভিডিওটাকে শেয়ার নিয়ত যখন আমি ক্লিক করব ওই সময় কিন্তু ভিডিওটা কী হয়ে যাবে, আপনার পাবলিশড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এভাবেই কিন্তু ভিডিওটা আপলোড করবেন। আপনারা যদি এইভাবে এই লিগ্যাল ওয়েতে যদি ভিডিও আপলোড করেন, আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সেই ভিডিওগুলো র্যাঙ্ক করবে, রিচ বাড়বে, ফেসবুক টিম থেকে প্রচুর পরিমাণ আপনারা কী পাবেন, ইমপ্রেশন পাবেন, এবং তাতে কি হবে, আপনাদের সেই প্রোফাইলটা র্যাঙ্কে চলে যাবে, এমনকি আপনার সেই ভিডিওগুলো ভাইরাল হয়ে যেতে পারে। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই অবশ্যই আমার এই কমেন্ট বক্সে এসে আপনারা বলবেন কি বুঝতেছেন না, আমি সেটার ভিত্তিতে আমি হয়তো বা একটা ভিডিও মেক করব। এটা হচ্ছে আপনাদের উপর নির্ভরশীল। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখে কেমন লাগলো? ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।